আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোন বন্ধু, সবাইকে সকালের প্রাণ ঢালা রুদেলা শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন, নওগাঁর পত্নীতলার গোপীনগর থেকে। সম্মানিত বন্ধু, যে কথাটি বলার জন্য আপনাদের সামনে ভিডিওটি আপলোড শুরু করলাম সেটা হলো যে আমি গত কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে আগামী তেরোই ডিসেম্বর আগামী তেরোই ডিসেম্বর আমাদের তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে এবং সেই মাহফিলে আজকেই অনুষ্ঠিত হবে সেই মাহফিল। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই মাহফিল দেখার জন্য দাওয়াত করছি বন্ধু। এই যে আমি মঞ্চে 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 প্রবেশ করলাম। আমাদের মঞ্চটি অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা দেখতে পাচ্ছেন ভিতরে খেলাধুলা করছে। একেবারে সকাল, সূর্য উদয় হয়েছে আজকে, আমাদের দিকে সুন্দরভাবে মুখ তুলে তাকিয়েছে। আমরা অনেক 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 দ্বিধা দ্বন্দ্ব চিন্তা ভাবনায় ছিলাম যে সত্যি আমাদের শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠানটি এত শীতের মধ্যে কতটা ভালো হয় আর কতটা কি হয়। শেষ পর্যন্ত পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে। সত্যি সুন্দর একটি সকাল আমরা দেখতে পেয়েছি। আপনাদের রোদের দিকে একটু দেখাতে চেষ্টা করলাম। মঞ্চের পিছনের সাইড এটা অনেকটা সুন্দর সূর্যোদয় হয়েছে। জানি না আপনাদের দিকে কেমন সূর্যোদয় হয়েছে বন্ধু। আমি সবাইকে সুন্দরভাবে আমাদের মঞ্চটি দেখাবার চেষ্টা করতেছি। ছোট্ট ছোট্ট সোনামণিরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, এখনো কেউ আসেনি মঞ্চে। আমি শুধু ভিডিওটি করবার জন্য, আপনাদের দেখাবার জন্য ভিডিওটি আপলোড শুরু করেছি। এখনো মঞ্চ কমপ্লিট হয়নি, এখনো আপনাদের সেইভাবে সাজানো হয়েছে, উপরের সাইড নিচের সাইড সব মিলে সব মিলে অসাধারণ একটি মঞ্চ আমরা দেখব। একেবারে ফুলফিল রেডি হলে আপনাদের আবারও দেখাবার চেষ্টা করব বন্ধু ভাই বোন। আর রাতে আমার লাইভ চলবে, আপনারা যদি সময় পেয়ে থাকেন আপনারা যদি সময় পেয়ে থাকেন তাহলে আমার লাইভে যোগ দেবেন। আমার লাইভ প্রায় আধা ঘন্টা অথবা এক ঘন্টাও চালাতে পারি আজকের সেই ওয়াজ মাহফিলের জন্য। আপনাদের সবাইকে আবারও আমাদের সেই বিখ্যাত তাফসিরুল কোরআন মাহফিলের সুন্দর একটি দাওয়াত দিয়েই আমি আমার ভিডিও শেষ করতে চাচ্ছি বন্ধু। আমাদের এই ভিডিও, আমাদের এই তাফসিরুল কোরআনে আসবেন শুধু ঢাকা থেকে গোলাম আজম, হ্যাঁ বিখ্যাত একজন বক্তা, খুব ভালো তাফসির করেন আমরা শুনেছি। আমরা হয়তো তার ওয়াজ এই প্রথম আমাদের এলাকায় দেখছি, আপনাদেরও দেখাবার সুযোগ করে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখার জন্য আসবেন এই প্রত্যাশা করেই শেষ করছি বন্ধু। ভালো থাকবেন সবাই।